আবার বিশ্ব দোয়া করলে বলতেন ও আল্লাহ ওই কেমতের ময়দানে যেদিন বন্ধু বন্ধুরে চিনবে না বাবা ছেলের চিনবে না মা তার মেয়ের চিনবে না পীর সাহেব মুরিদ রে চিনবে না মুরিদ পীর সাহেব রে চিনবে না ওই কঠিন দিনে যেন আমি আমার কলিজার টুকরা খালি যারে ভুলে না যাই ওই কঠিন দিনে আমি যেন আমার খালি যারে চিনতে পারি সুহান আল্লাহ তার মানে ভালোবাসা বেশি না কম সৈয়দা হাদি জাবালে কাল করলেন ওনার কবর যারা হজমরা করতে গিয়েছেন দেখেছেন না একটা কবর আছে এটা কিন্তু এটারে বাংলাদেশের বলে জান্নাতুল মুআল্লা কি বলে এটারে জান্নাতুল মুআল্লা বলবেন না কারণ এই কবরস্থানে অনেক কাফির মুশরিকেরও কবর আছে তো ওদের কবরস্থান কি জান্নাত হতে পারে এটাকে মাকবা বলবেন মাকবারা মা বা মো আল্লাহ আর মদিনায় হচ্ছে মাকবারা থুল বাকি মো আল্লাহ কবরস্থান মক্কায় আর বাকি কবরস্থান মদিনায় এর পাশে বিশাল এক পাহাড় হেরেম শরীফ থেকে দেখা যায় জাবালে হাজুন এর পাদদেশে বিশ্বনবী নিজ হাতে সাইদাতুনা খাদিজাকে কবর দিয়েছেন কবর দিয়ে সবাই চলে যায় বিশ্বনবী যায় না দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে লাগলেন সেদিন আবু বকর বলে নবী চলেন ঘরে ফিরে যাই বিশ্বনেই বললেন তুমি যাও আমি যাব না যে মহিলাটাকে এই মাত্র কবর দিলাম সাধারণ মহিলা না আমার বিপদের দিনের সঙ্গিনী খালি যা আজীবন আমাকে ছাতার মতো শেল্টার দিয়েছে সমস্ত সম্পদ আমার পায়ের সামনে বিছিয়ে দিয়েছে রে আবু বাকার তোমার মনে চাই ঘরে ফিরে যাও আমি দাঁড়িয়ে থাকবো এখনই খাদিজার কবরের তিনটা প্রশ্ন করা হবে আমি খাদিজার পক্ষ থেকে তিনটা প্রশ্নের জবাব দিয়ে তারপরে ঘরে যাব রে আবু কি করলেন চাচা করল দাওয়াত দেওয়ার জন্য বিশ্বনবী ওই তায়েফের ময়দানে গেলেন তায়েফের ছেলেরাও পাথর মেরে বিশ্বনবীর দেহটারে ঝাঁজরা করে দিল বলেন ঠিক কিনা না খে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই ফেরে কাফিরেরা চিনল না পিছু দিল লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে এরা সুল তোমাকে বলি আমি কেমন করে সুল তোমাকে ভুলি আমি কেমন করে ঠিক না খাদি নাই আবু তাহলে বনাই তাই ফেজে মার খেয়ে আসলেন অন্তরটা একেবারে ভাঙ্গা আর মন বসে না কিচ্ছু ভাল লাগে না বিশ্বনবীর মনের ভেতরে হাহাকার বিষ্ণবীর মনে হলো ডানে বাই দুনিয়ায় আমার মনে হয় কেউ নাই বিশ্ব নবী দুনিয়ায় বসে কষ্ট পায় আর উপর থেকে এগুলো দেখে কে আল্লাহ প্ল্যান করছেন কেমন করে আমার বন্ধুর মনটারে ভালো করা যায় বিশ্বনবিকে স্পেশাল সারপ্রাইজ দেওয়ার জন্য আল্লাহ প্ল্যান করলেন জিব্রাইল রেটাকে বললেন ও জিব্রাইল আমার পেয়ারা নবীকে স্পেশাল সারপ্রাইজ দিব কিন্তু এই সারপ্রাইজের গিফটটা তোমার হাত দিয়ে আমি দিতে চাই না তুমি দিয়ে আসলে হবে না আমার পেয়ারা নবীকে দুনিয়া থেকে টান দিয়ে আমার আরশের উপরে নিয়ে আসো সুবহানাল্লাহ সাহেবুল মিরাজ যেই নবীর মেয়ারাজ হয়েছে আর কোন নবীর হয় নাই এই মেরাজ করতে যে কত কাণ্ড কত প্ল্যান প্রোগ্রাম আল্লাহ